হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে একবারে বাসি নাইটিটা চেঞ্জ করে তো দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। তো ফুল তুলে রেখে তারপরেই আমি ঠাকুরের বাসন মাজি প্রতিদিন। তো ফুলগুলো আগে তুলে নিচ্ছি আর তারপরে ঠাকুরের বাসনগুলো মাজবো, আর তুলসীতলা, ঠাকুরের ঘর এগুলো পরেই মুছবো। তো দেখো আজকেও খুব বেশি একটা ফুল ফোটেনি, অল্পই ফুল ফুটেছিল। আজ আবার সোমবার, তো সোমবার দিন করে মানে নীলকণ্ঠ ফুল, বেলপাতা তো এগুলো তো লাগেই। তারপরে গাছে যেহেতু প্রত্যেক দিনই ফোটে দুটো তিনটে করে নীলকণ্ঠ ফুল, তো আজকে আবার দেখছি ফোটেনি। তো যাই হোক আজকে ফোটেনি, তো দেখি কোথাও থেকে আনতে হবে আর বেলপাতা পাততে হবে। তো প্রত্যেক দিন মানে সোমবার, প্রতি সোমবারের দিন বেলপাতা, নীলকণ্ঠ ফুল মানে এগুলো দিয়ে যেহেতু পুজো করি, না হলে ভালো লাগে না। আজকে আবার নীলকণ্ঠ ফুল খুঁজতে যেতে হবে। তো যাই হোক সকালের কাজ বাজ ওদিকে সারলাম, সেরে দেখো চা খেয়ে নিয়েছিলাম আর সকালের খাবার করার জন্য চলে আসলাম। আর আজকে একটু তরকারি করে নিচ্ছি, রুটি দিয়ে ভোলানাথ খেতেও পারবে আর আমিও ভাত দিয়ে খেতে পারবো। তো তার জন্য একটু আলু দিয়ে আর একটু চাল কুমড়ো দিয়ে মানে পেঁপের মতো একটু হালকা করে তরকারি করে নিচ্ছি, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা চিড়ে দিয়ে। তো যাই হোক এখন তরকারিটা করে নিচ্ছি আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও এখন নামিয়ে নেব। আর ভাত নামিয়ে তারপর ওপাশে রুটিটা সেঁকবো। আমি একটু আটা মেখে রাখবো, তো রুটিটা পরেই সেঁকবো, মানে যখন যাবো বাজারে। এদিকে কাজ বাজগুলো সারবো, সেরে যাওয়ার আগে রুটিটা সেঁকে নিয়ে যাব, তাহলে একটু গরম গরম থাকবে। তো দেখো তরকারিতে আমি ঝোল দিয়ে দিলাম আর এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে তরকারিটা হতে হতে আমার আটাটাও ভালোভাবে মাখা হয়ে যাবে। তো মেখে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে খুব ভালো করে একটু সফট হয়ে যাবে। তো যাই হোক আটাটা মেখে রেখে দিচ্ছি। এদিকে ভাতটা নামিয়ে দিয়ে তারপরে আমি দেখো চলে আসলাম ঘরের পর্দাগুলো খোলার জন্য। তো ঘরের দরজার আর জানলার যত পর্দা ছিল সবগুলো আমি খুলে নিচ্ছি, কেননা আগামীকাল মানে পরের দিন ঘরের ঝুল ঝাড়বো। তো এর জন্য ভাবলাম পর্দাগুলো আগে খুলে কেচে নিই, না হলে একসঙ্গে তো একদিনে সমস্ত কিছু করতে পারবো না। তো সব পর্দাগুলো কেচে মানে খুলে কেচে আমি মেলতে চলে আসলাম। আর আজকেও মানে অতিরিক্ত রোদ্দুরের তাপ, মানে অনেক বেলাতেই আমার ধোয়া হয়েছে জামা কাপড়গুলো, পর্দাগুলো তো ভাবছি শুকিয়েই যাবে। এত ঝাঁঝালো রোদ্দুর, মানে এমনি তো আসাই যাবে না। আর আমি খালি পায়ে এসেছি, আমি তো দাঁড়াতেই পারছি না স্থির হয়ে। ভাবলাম জুতোটা কেন নিয়ে আসলাম না, তাই ভাবছিলাম। তো দেখো পর্দাগুলো মেলে দিলাম, আমার একটু কাজের চাপটা কমলো। তো পরের দিন যেহেতু ঝুল ঝাড়বো, তো এর জন্য আগের দিনে কেচে দিলাম। আর দেখো আজকে আমি বাজার থেকে মানে লঙ্কা আনতে ভুলে গেছিলাম, তো বাড়ির গাছে এতগুলো লঙ্কা হয়েছিল, কালো লঙ্কা। তো এই লঙ্কাগুলো না মানে খুব ঝাল, খুবই ঝাল, তো তুলে নিলাম। তো আজকের দিনটা চলে যাবে। আর আজকে দেখো আমি পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি করছি। এই পুঁইয়ের ডাঁটার চচ্চড়ির উপর আমার অনেক দিন ধরে লোভ রয়েছে। আমার পুঁইয়ের ডাঁটা খুব ভালো লাগে জানো তো, ডাঁটা ভাজা করলেও আমার খাওয়া হয়ে যায়। আর চুনো মাছ এনেছিলাম, চুনো মাছগুলো দিয়ে মানে একটু ঝিঙে দিয়ে এই যে ঝোল করলাম, আর এই যে ডাঁটা চচ্চড়ি আর ডাল করলাম। আজকে আর বেশি কিছু করিনি, এটুকুই করেছিলাম। তো চলো আজকের ভিডিও এটুকুই, সবাইকে টাটা।